আসলে বাঙালির জ্ঞান, বুদ্ধি, মন, প্রাণ, ফল্গুধারার মতো প্রজ্ঞা, এটা বাঙালির নিজস্ব। এইটাকে ধরতে পারছেন না আমাদের mamata banerjee. ধরতে না পেরে আবল তাবল করছেন। যেমন দাড়িভুটে তাপসরা এখনো কিন্তু শুয়ে আছে মাটির তলায়। তারা বাংলা শিক্ষক চেয়েছিল, তাদেরকে জোর করে উর্দু শিক্ষক পাঠানো হয়েছিল, মনে আছে? বাচ্চা দুটো কিন্তু এখনো মাটির তলায় অপেক্ষা করছে ন্যায় বিচারের জন্য, সঠিক ন্যায় বিচারের জন্য। এখন এই বাংলা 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 করে আসলে ওদের আর কোনো এজেন্ডা নেই, কিচ্ছু এজেন্ডা নেই। চতুর্দিকে ব্যাকফুটে, স্ক্যামে স্ক্যামে একেবারে যাচ্ছে তাই ব্যাপার। সুতরাং এই যে সম্প্রতি আমাদের যারা হায়ার সেকেন্ডারি পাশ করলো বাচ্চারা, তারা, এক সেকেন্ড রাখো, এক সেকেন্ড রাখো,
সরকারি স্কুল তো মমতার দয়া দাক্ষিণ্যে উঠেই গেছে, কলেজগুলো হয়ে উঠেছে আর ধর্ষণের স্বর্গরাজ্য।
জয়েন্ট এন্ট্রান্স স্ক্যাম, এটা একটু শোনো,
র্যাগিংয়ে প্রাণ হারাচ্ছে ছাত্র। তোলামুলি কচি নেতাদের তোলাবাজির ঠেলায় ওষ্ঠাগত হয়ে উঠছে প্রাণ। শিক্ষা ব্যবস্থার হাড় জর্জরিত কঙ্কাল জীর্ণ অবস্থা স্পষ্ট। 2.5 মাস আগে হওয়া জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। West Bengal joint entrance examination বোর্ডের রেজাল্ট প্রকাশে বিলম্ব রাজ্যের লক্ষাধিক পড়ুয়া এবং তাদের অভিভাবকদের জীবনে অনিশ্চয়তা, হতাশা আর ক্ষোভের জন্ম দিয়েছে।
সব জায়গায় বেরিয়ে গেছে।
27শে এপ্রিল পরীক্ষা শেষ হওয়ার পর আজ 2.5 মাস কেটে গেলেও এখনো জানা যাচ্ছে না কবে প্রকাশিত হবে ফলাফল।
তাহলে হুম হুম
আর এই পুরো ঘটনায় রাজ্য সরকারের ওবিসি সংরক্ষণ নিয়ে দোদুল্যমান নীতিই দায়ী।
হুম হুম
একদিকে কেন্দ্রের জেইই মেন্স ও অ্যাডভান্সের মতো সর্বভারতীয় পরীক্ষার ফল বেরিয়ে গিয়েছে, ভর্তির প্রক্রিয়াও অনেক দূরে গিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ এখনো হোঁচট খাচ্ছে সংরক্ষণ ইস্যুতে।
তাহলে
শিক্ষাবিদ থেকে আইনজীবী সকলেই বলছেন 2010 সালের আগে তালিকাভুক্ত 66টি।
তাহলে কি বলবে, তাহলে কি বলবে? মানে একজন প্যারেন্ট বলছে আমি আমার বাচ্চাকে যাদবপুরে পড়াবো ঠিক করেছিলাম, কিন্তু হলো না, আমাকে এখন সেই চেন্নাইয়ে গিয়ে একটা বেসরকারি কলেজে ভর্তি হতে হলো। তাহলে পশ্চিমবঙ্গ কোন জায়গায় দাঁড়িয়ে আছে? তো বাংলা বাংলা করছেন, কি করছেন? বাংলা তো একেবারে সংস্কৃতি বলো, শিক্ষা বলো, আবাসন বলো, পেট বলো, হাতে কাজ বলো, সর্বত্র বাংলা কতটা পিছিয়ে আছে এই পাগলামির জন্য। দেখো, আমি বলছি যে শুধু এই জয়েন্ট এন্ট্রান্স স্ক্যাম নয়, সব ব্যাপারে আমাদের বাংলা পিছিয়ে আছে। অথচ বাংলা বাংলা করে আর কোনো এজেন্ডা নেই ওনার। বাংলা বাঙালি, এই আমাদের বাংলা ভাষাটা ধ্রুপদী ভাষা হিসেবে তকমা দিয়েছেন কে?
আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি। আর এই ধ্রুপদী ভাষা হলে কি হয় জানো তো, বহু দেশ বিদেশ থেকে মানুষ আসে, এরা এখানে বাংলা ভাষার চর্চা করে এবং অনেক কর্মসংস্থান বাড়ে, প্রচুর কর্মসংস্থান বাড়ে। কিন্তু আমাদের নিজেদের বাংলা ভাষার চূড়ান্ত অদক্ষতা দেখে ওরাই তো হাসবে, আমাদের প্যাক দেবে। সেটা কি ঠিক? তো আমরা অযোগ্য হয়ে যাচ্ছি নিজেদের বাংলা ভাষায়, এবং মুখ্যমন্ত্রী এবং তার চেলারা যেভাবে কথা বলছেন সেটা কি বাংলা ভাষা? অনুব্রত মণ্ডল কিছুদিন আগে যেটা বলেছিলেন সেটা কি বাংলা ভাষা? পুলিশের স্ত্রী, বোন, মাদের তুলে যে সমস্ত কথা বলেছিলেন সেটা বাংলা ভাষা? বাংলা ভাষাতে তো এই খেয়োর এই খিস্তি তো ছিল না। এটা কি? অথচ আপনারা বাংলা বাংলা করে চেঁচাচ্ছেন। আপনারা উর্দুর দিকে, এই জানো তো মাধ্যমিকে এবং হায়ার সেকেন্ডারিতে চাচা না, খালা, এইসব মানে যখন রিলেশন পড়াচ্ছে তখন এইসব আব্বু, আম্মা, আম্মু এইসব শেখানো হচ্ছে। কেন এসব শেখানো হবে? স্ট্রেট অ্যাওয়ে আমাদের বাংলা যেটা সংস্কৃত থেকে এসছে, তদ্ভব তৎসম থেকে তদ্ভব, সেইটুকুন পড়ানো হোক, আর কিছু পড়ানো হবে না। এ তো মুসলমান তোষণ করতে গিয়ে মুসলমানদের ভাষা, মুসলমানদের উর্দু ভাষা অত্যন্ত ভালো, সুন্দর ভাষা, কিন্তু সেটা একটা অন্য পেরিফেরি। বাংলায় যখন আছো তখন বাংলা শেখো। বাংলায় আমার তো মনে হয় সংস্কৃত ভাষাটা আমাদের সারা পৃথিবীতে it should be the mother tongue, it should be the mother language. Mother language, mother language থেকে তুমি জানো সংস্কৃত ভাষায় যদি কেউ কথা বলে তাহলে সে একটা জাপানিও যেরকম ভাষায় কথা বলবে, একজন চাইনিজও সেই ভাষায় কথা বলবে, সর্বত্র সেই একই ভাষায় কথা বলবে, একজন আমেরিকান, একজন ব্রিটিশ, সব ওই একই। ওই সংস্কৃতটা বদলাবে না। তা অহম পশ্যামি, আমি দেখছি মানে সব জায়গায় এক, সব জায়গায় এক থাকবে, ওটা আলাদা হবে না। যেমন আমাদের এখানে বাঙাল ঘটি কিংবা আমাদের সাউথ ক্যালকাটা, নর্থ ক্যালকাটা, মেদিনীপুরের লোক, সব ভাষাগুলো বদলে যায়, একই বাংলা বলছি কিন্তু সিলেটের বাঙালরা কি বলেন তো বোঝাই যায় না, কিন্তু সংস্কৃত ভাষা সেটা কিন্তু একই, একটাই, কারণ এইভাবে বর্ণগুলো তৈরি হয়েছে। তো আপনি তো বাংলা বাংলা করছেন, আপনি তো একবারও বলছেন না যে সংস্কৃতটা একটা মাদার ল্যাঙ্গুয়েজ হিসেবে আমাদের একদম প্রথম থেকে শেষ অবধি পড়ানো উচিত, বলছেন না তো। তাহলে তো অন্তত বাংলার মানটা থাকতো যে হ্যাঁ আমরা শুরু করে দিলাম, আমরা চালু করে দিলাম। সাউথে কিন্তু Sanskrit is a regular language even after school. তাহলে একটা রেগুলার ল্যাঙ্গুয়েজ তো করতে হবে। আর নিজের আগে বাংলাটা শিখুন, নিজের আগে বাংলাটা ভালো করে কথা বলুন, খিস্তি খেউরগুলো বাদ দিন, তারপরে বাংলা নিয়ে অনেক সার্কাস, অনেক জোকারগিরি করবেন।
দিদি বাংলা ভাষা নিয়ে এত কথা বলছে, কিন্তু বাংলার নারীরা কি আদৌ সুরক্ষিত? মানে তিনি তো সেই দিকে মন দিচ্ছেন না। স্কুল থেকে কলেজ, বিভিন্ন পাড়ায় পাড়ায়, পার্টি অফিসগুলোতে পর্যন্ত এবং কলেজে ইউনিয়ন রুমে পর্যন্ত দেখা যাচ্ছে সেই পড়ুয়াদেরকে ডেকে নিয়ে এসে ধর্ষণ।
ওটা ধর্ষণের সেন্টার, ধর্ষণের সেন্টার, অপকর্মের সেন্টার, দুর্নীতির সেন্টার, থ্রেট কালচারে আছে। তাহলে বাংলার নারীরা তো উনি যবে থেকে এসছেন বাংলার নারীরা অরক্ষিত, এবং ওনারা কখনো বলেন যে কোনো প্রেম পীড়িত ছিল, কখনো কাস্টমারদের সাথে ঝামেলা, এসব তো ওরাই বলে বেড়াচ্ছেন। বাংলার নারীদের কোনো সম্মান নেই তো। এই যে আমাদের অভয়া, তার বিচারের জন্য সারা পৃথিবী হেঁটেছে, সারা পৃথিবী রাত জেগেছে। এখন আমাদের এই কসবার আইন কলেজটায় সেখানে কি হলো? সেখানে মেয়েটিকে আড়াল করবার জন্য কি বলছে, কি লাভ বাইট, মানে আমার ভাবতে খারাপ লাগছে। যাকে ধর্ষণ করা হচ্ছে তার বিরুদ্ধে বলছেন ও লাভ বাইট দিয়েছে। তো এটা কোথাকার বাংলা? আমাদের বাচ্চারা, আমাদের মেয়েরা বারবার বারবার অরক্ষিত থাকবে এবং অপমানিত হবে। পয়সা দিয়ে দিচ্ছে মুখ্যমন্ত্রী, বলছে আমি তো ওকে 10 লাখ টাকা দিতে পারি, ওকে দিতে পারি, তাকে দিতে পারি। কোথা থেকে টাকাগুলো পাচ্ছেন? আমাদের ট্যাক্সের টাকায় আপনি কি করছেন? ওদিকে 250 কোটি টাকা দিয়ে একটা মন্দির করলেন, এবার বলছেন যে আরো আরো কি কি সব করবেন, দুর্গা অঙ্গন করবেন। কেন করবেন? কেন করবেন? হিন্দু ভোটটা নেওয়ার জন্য তো করছেন। এগুলো কি হচ্ছে? বাঙালি সব বুঝতে পেরেছে। 26-এ আর আপনাকে বিন্দু মাত্র তারা রাখবে না, একেবারে নিশ্চিন্ত থাকুন। আর তারপরে আপনারা এই বাংলায় 26-এর নির্বাচনের আগে যে কাণ্ডটি করেছেন সেটা একবার আপনারা শুনুন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার সম্প্রতি রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক মানে ডিএম, জেলা শাসকদের কাছে একটা মেমো পাঠিয়েছেন। তা গণতন্ত্রের এক গুরুতর বিশ্বাসঘাতকতার একটা পর্দা ফাঁস করেছেন। নমুনা যাচাই দেখা গিয়েছে ফর্ম 6 নিষ্পত্তিতে নির্বাচক আইন 1960-তে হয়েছিল এই নির্বাচক আইন, নিয়ম মানা হয়নি, তার এতটুকু যথাযথ যাচাই ছাড়া, কোনো রকমের যাচাই ছাড়া আবেদন গ্রহণ করা হয়েছে, যার ফলে ভুয়ো ভোটার তালিকাভুক্ত হয়েছে। BOLO অর্থাৎ বুথ লেভেল অফিসার দিয়ে জরুরি ভিত্তিতে নথি সংগ্রহ করা হয়েছে এবং ERO electoral registration officers, যারা রাজ্য সরকারের কর্মচারী, স্বীকার করেছেন যে তারা AERO OC election যারা বিডিও অফিসে নিযুক্ত ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরদের হাতে অনুমোদন ছাড়াই ফর্ম 6 নিষ্পত্তির কাজ তুলে দিয়েছেন। বিডিও অফিসে নিযুক্ত ওসি ইলেকশন এবং দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটররা ফর্ম 6, 7, 8 ও অন্যান্য আবেদনপত্রের নিষ্পত্তির কাজেও যুক্ত ছিলেন। ওরা কিছু জানে না, কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্সও নেই। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলা এবং অযোগ্য চুক্তিভিত্তিক কর্মীদের হাতে ভোটার তালিকার সংবেদনশীল কাজ তুলে দেওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে দুর্নীতির গভীরতা দেখিয়ে দেয়। বুথ লেভেল অফিসারদের উপর চাপ সৃষ্টি করে রেকর্ড বিকৃত করানো, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দ্বারা অবৈধভাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব অযোগ্যদের হাতে তুলে দেওয়া, এটি প্রতিটি নাগরিকের সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণের অধিকারের উপর সরাসরি আঘাত। শুভেন্দু অধিকারী পাঠিয়েছেন, সবাইকে পাঠিয়েছেন। উনি বলেছেন আমি এটা ছাড়বো না, এই দুর্নীতির তদন্ত এবং দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের উনি দাবি জানাচ্ছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন পুরো ব্যবস্থাকে বিকৃত করেছেন। এখনই সময় ব্যবস্থা নেওয়ার। তো উনি যে রোহিঙ্গা এবং বাইরে থেকে আসা লোক এবং একই ভোটার বিভিন্ন জায়গায় ভোট দেওয়া, এই যে কাণ্ডটি করছেন, বাংলার সংস্কৃতিটাকে একদম চুরমার করে দিয়েছে। এবং আরো উনি বলছেন যে তোমরা তো আমার রাজ্য সরকারের লোক, তোমরা আমার অধীন, আমি তোমাদের মাইনে দিচ্ছি। এটা সম্ভব? তোমরা একদম সেন্ট্রালের কথা শুনবে না, তোমরা আমার কথা শুনবেন। তাহলে এখানে কি করবেন আপনারা? আপনারা যারা সাধারণ মানুষ, যারা ভাবছেন এই দুর্নীতিবাজ সরকারকে ফেলে দিতে হবে, তারা তো এই ফর্ম 6 এর এইভাবে নিষ্পত্তি করছে, তাহলে কি হবে? শুভেন্দু অধিকারী তো প্রপার, মানে উনি তো বাপের ব্যাটার মতো, মানে এইরকম বিরোধী দলনেতা আমি কখনো দেখিনি। প্রত্যেকটা কাউন্টার আপনারা লক্ষ্য করুন, প্রত্যেকটি কাউন্টার খুব যুগোপযোগী এবং এটি না করলে আমাদের 26টা, আমাদের 26-এর ইলেকশন, আমি বলছি না জেতা মুশকিল, জিতবো তো আমরা নিশ্চয়ই, কিন্তু গোলমালটা খুব হবে। কারা ভোট দেবেন এবং কারা ভোট দেবেন না, কোনটি চাল আর কোনটি কাঁকড়, কারা যোগ্য এবং কারা অযোগ্য, কারা আমাদের কারা আমাদের নয়, এটা বিচার করাটাই তো একটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়ালো। সেটা শুভেন্দুবাবুরা যদি এগিয়ে আসেন তাদের সমস্ত পেপার্স নিয়ে এবং ঠিকঠাক লোক, এই যে সব চুক্তিভিত্তিক লোককে দিয়ে তারা করছে, এদের মতো অযোগ্য লোক তার হয় না, এরা জানেই না।
সুতরাং এই ব্যাপারে ইমিডিয়েটলি, এবং আজ বাংলার তরফ থেকে আপনাদের বলছি, যারা আজ বাংলা দেখছেন তারাও আপনারা ভাবুন যে আপনারা কাদের সঙ্গে লড়াই করবেন। আপনারা একজন, আপনাকে লড়াই করতে হবে অন্তত 16 থেকে 20 জনের সঙ্গে। আমাদের বাবা মায়ের একটি বিয়ে, আমাদের ছেলে মেয়েদেরও একটি করে বিয়ে এবং একটি করে সন্তান কি দুটো করে সন্তান জেনারেলি, ওদের চারটি করে বিয়ে, চারটি পাঁচটা করে এক একজনের সন্তান, তাহলে কত করে হচ্ছে? 16টা থেকে 20টা, মানে একজনের সাথে আমরা লড়াই করছি 20 জনের সঙ্গে। ডেমোগ্রাফিতে মেরে দিচ্ছে, জনবিন্যাসে আমাদের মেরে দিচ্ছে, কি করে কি হবে? এবং তারা কারা? তারা এখানকার লোক নয়। সম্প্রতি পলাশ অধিকারী নামে একজনকে ধরা হয়েছে, সে বলছে পলাশ অধিকারী নাকি চারটে ছেলে। তো পলাশ অধিকারী বলছে না, আমার তো চারটে ছেলে না, আমার তো দুটো ছেলে। পলাশ অধিকারীর নাকি সুব্রত অধিকারী, এই অধিকারী সেই অধিকারী, অনেক কটা ছেলে নাকি আছে। এখান থেকে বারবার বারবার চেক রিচেক, মানে ঠিকঠাক লোক যদি চেক করে, যাচাই করে করে জানা গেল যে পলাশ অধিকারীর ছেলে সুব্রত অধিকারী যাকে বলছেন, তিনি শেখ জয়নুল কি জৈনুদ্দিন আহমেদ নাকি, তিনি বাংলাদেশ থেকে এসে সুব্রত অধিকারীর নামে পলাশ অধিকারী সেজে বসে আছে। সে হচ্ছে সুব্রত অধিকারীর ছেলে পলাশ অধিকারী, এবং তিনি আসল যে ভোটার আমাদের অধিকারী, তিনি তো জানেনই না। ভাবুন, বছরের পর বছর এই রকম ভুরি ভুরি, মানে ধরুন আমার দুটি কন্যা, ওখানে বলা হচ্ছে আমার চারটি কন্যা, মানে আরেকটি কন্যা সে একজন মুসলমান মহিলা এবং তার যে কন্যা, ওই দুজনের ভোট চলে আসছে বছরের পর বছর। এ তো মহা মুশকিল। এইগুলো কারা ঠিক করবে, এটা কারা বের করবে, এটা আপনারা ভাবুন। আজ বাংলার দর্শকদের আমি বলছি, আপনারা কিন্তু একদম চেপে ধরুন। এই যে রাজ্য ইলেকটোরাল অফিসার, এরা এই আধিকারিকদের চেপে ধরা উচিত যে তোমরা কি করছো, তোমরা ঠিক করে করো কাজ, তাহলে আমরা কেউ ভোট দেবো না, হাত তুলে দিন। আমরা যদি ভোট দিই, আমরাই ভোট দেবো, কারণ আমরা এই লোকগুলোকে নামাবো। এই সরকারটাকে আমাদের নামাতেই হবে। আমাদের জানতে হবে কারা কাঁকড়, ওই কাঁকড়গুলোকে বার করতে হবে। এবং সেই জন্যেই mamata banerjee এই যে ভুয়ো ভোটার এবং এক জায়গায় অনেকগুলো, একজন লোক বহু জায়গায় ভোট দিচ্ছেন, এইরকম এবং রোহিঙ্গারা এইরকম আছে বলেই, এবং সেগুলোকে তো শুভেন্দু অধিকারী যেভাবে উঠে পড়ে লেগেছেন, এদেরকে বাদ দিতেই হবে, বাদ যাবেও, এই জন্য উনি এত বিরোধিতা করছেন। উনি তো সবেতেই বিরোধিতা করেন, তাই না? বড় বড় উকিল লাগান, কোটি কোটি টাকা খরচা হয় আমাদের ট্যাক্সের পয়সায়, সে অভয়াকাণ্ডে হোক বা এই কাণ্ডে হোক, ওই রেপিস্টটাকে বাঁচানোর জন্য কি প্রচন্ড আইনের লোকেরা বলছে না না ওটা তো লাভ বাইট ছিল, ওটা তো আসলে ধর্ষণ হয়নি। এদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে ভালো ভালো উকিল মোতায়েন করে, এগুলো কি হচ্ছে mamata banerjee আপনার সরকারে? আপনি তো আসলে একজন মহিলা, একজন বাঙালি মহিলা। আপনি যতই কানের পাশ দিয়ে এইরকম করে ওড়না পড়েন না কেন, আপনি হিন্দু মহিলা এবং ব্রাহ্মণ হিন্দু মহিলা। মুসলমানরা বলে কই আমরা তো আপনাদের মতো হতে চাই না, উনি কেন আমাদের মতো হতে চাইছেন? উনি কে? উনি কেন আমাদের মতো হতে চাইছেন? মুসলমানরাও কিন্তু এগেনস্টে চলে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন? ওই মুসলমান ভোটের উপর আপনার আস্থা, ওদের উপরেই আপনার বিশ্বাস, ওরাই নাকি আপনার দুধেল গাই, ওদের নাকি লাথি চাটা খেতে হয়। তাহলে কোথায় আপনি দাঁড়াবেন? এত মানুষের চোখ কিন্তু খুলে গেছে। আমাদের আছে অজ্ঞান তিমিরান্ধংস জ্ঞানাঞ্জয় শলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তিনি আসল জ্ঞান, অর্থাৎ তিনি গুরু, যে কিনা আমাদের চক্ষুটা, আমাদের চোখটা উন্মীলন করেন কিসের? জ্ঞানের শলাকা দিয়ে, জ্ঞান অঞ্জনের শলাকা দিয়ে আমাদের চোখটা উন্মীলন। এখন সকলের চোখ খুলে গেছে। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি মানে শিক্ষা তো আর বাংলা স্কুলগুলো সব বন্ধ হয়ে গেছে। আপনি পুলিশ মন্ত্রী, বাংলা স্কুল এতগুলো বন্ধ হয়ে গেল কেন? বাংলা স্কুলগুলো নেই। আপনি বাংলা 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 করছেন, বাংলা স্কুলগুলো সব বন্ধ করে দিয়েছেন আপনি। ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে, কেন হবে? অত ইংলিশ মিডিয়াম স্কুল হবে কেন? আর উর্দু মিডিয়াম স্কুল হচ্ছে। ওই যে মাদ্রাসা, ওই মাদ্রাসাগুলো কি জঙ্গি তৈরির কারখানা? সবাই জানে, প্রত্যেকে জানে। আগের সরকার মাদ্রাসা বন্ধ করতে গিয়েছিল, জঙ্গি তৈরির কারখানা, ওখানে জঙ্গি তৈরি করা হয়, হিন্দুদের এগেনস্টে ক্রোধ তৈরি করানো হয়। এবং ওই মাদ্রাসায় মহিলাদের উপরও, যে বাচ্চা মেয়েরা, তাদের উপরও অনেক অত্যাচার হয়। আমার সব জানা আছে, শুধু আমার নয়, আমাদের জানা আছে। Immediately madrasa, all madrasas should be stopped. Bangla medium, Bangla school হোক, বাংলা স্কুল হোক, যেখানে উপনিষদ পড়ানো হোক। উপনিষদ কোনো ধর্মের নয়, বেদান্ত কোনো ধর্মের নয়, যেখানে বলা হয় তদেজতি তন্নেজতি তদ্দূরে তদ্বন্তিকে তদন্তরস্য সর্বস্ব তদু সর্বস্ব বাহ্যত। মানে তিনি এখানে, মানে ঈশ্বরের কথা বলা হচ্ছে, তিনি নড়েন, তিনি নড়েন না, তিনি কাছে, তিনি তদ্দূরে, তিনি দূরে, তদবন্তিকে তিনি ভিতর, তিনি অন্তরেও, তদন্তরস তিনি অন্তরে আছে, সর্বস্ব তিনি সর্বত্র আছে, তদু সর্বস্ব বাহ্যত তিনি আমার ভেতরেও আছে, তিনি আমার বাইরেও আছে। সুতরাং ঈশ্বরকে আপনি এড়াবেন কি করে? এগুলো ছোটবেলা থেকে যদি আমরা কেন twinkle twinkle little star how I wonder what you, কেন আমরা এটা শিখবো? নক্ষত্র তো ওপরেই আছে, তারা তো ওপরেই আছে, কিন্তু সেখানে তো তদন্তরস্য সর্বস্ব তিনি তখন আমাদের বলতে হবে যে তিনি কাছে, তিনি দূরে। ওই টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টারটা কিন্তু আমার সামনে আসতে পারে না, আমাকে এটাই শেখাতে হবে। আর কি হবে আমার স্টারডম, আমার স্টারের কথা শুনে? ওগুলো তো সব ব্রিটিশরা করেছিল, টোলগুলো সব স্কুল হয়ে গেছিল, ব্রিটিশরা করেছিল। তারপরে তো জওহরলাল নেহরু তাকে অনেক লাই দিয়ে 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 সেই ব্রিটিশরাই, সেই ব্রিটিশ এডুকেশনটাই আমরা আবার নিয়েছি। কে কত ভালো ইংরেজি বলতে পারে, কে কত ইংরেজি আদব কায়দা করতে পারে, সেইটা নিয়ে এখনো আমরা পড়ে রয়েছি। কিন্তু আমাদের যে নিজস্ব ভাবধারা, মুখ্যমন্ত্রী বাংলা বাংলা করছে না, বাঙালিদের অন্তরের যে যে আড্ডাগুলো কোথায় চলে গেছে, এখন পলিটিক্যাল খচাখচি শুরু হয়ে গেছে। এই তুই ওই দলের, এই তাহলে তুই আমার নোস, এই তুই আমার দলে, তাহলে তুই আমার, তাহলে তোর কাজকর্ম আছে, নইলে তুই যার নামে যা। এইসব তো ছিল না আমাদের। তাহলে এই যে বাংলা এবং বাঙালি নিয়ে যে যাত্রা, আমি যাত্রা বলবো না, আমি সার্কাস বলবো। বাঙালি এবং বাংলা নিয়ে যে সার্কাসটা হচ্ছে সেটা ইমিডিয়েটলি বন্ধ করুন, কারণ আমরা বুঝি কেন কিসের জন্য এই কাজটি করছে।